জয়গুরু জয়গুরু জয়গুরু। বিপদ দেহীর নিত্য সঙ্গী। মায়ার সংসারে সবই ক্ষণভঙ্গুর। কখন কোন দিক দিয়া বিপদ আসিবে ঠিক নাই। তজ্জন্য শ্রীগুরুর উপর নির্ভর করিয়া তাহার প্রদত্ত মন্ত্র অহরহ স্মরণ মনন করিতে হইবে। এই স্মরণ মননে ও জপে সূত্র ধরিয়া গুরু শক্তি সর্বাপদ হইতে সাধককে নিস্তার করিবেন। এ দেবতা সে দেবতা মানত করিলে লাভ হইবে না, চিত্তবিভ্রম সৃষ্টি হইবে মাত্র। সদ্গুরু শিষ্যগণের পক্ষে গুরুর ওপর নির্ভরতা শূন্য হইয়া দেবতার আশ্রয়ে ফলোদয় হইবে না, এ কথা ভুলিলে চলিবে না। শ্রী শ্রী ঠাকুর।
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো।